আমাদের স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে ডিবির হাওর লাল শাপলা বিলে অবস্থান করছি। সিলেটের জৈন্তাপুর উপজেলার বাংলাদেশ ভারত সীমান্ত ঘেঁষা পাহাড়ের পাদদেশে অবস্থিত এই লাল শাপলার বিল। আপনারা জানেন যে সিলেট শহর থেকে ডিবির হাওরের দূরত্ব বিয়াল্লিশ কিলোমিটার। ইয়াম, ডিবি, হরফকাটা ও কেন্দ্রী বিল নামে এখানে মোট চারটি বিল রয়েছে এবং বর্ষাকালের পরই বিলগুলো শাপলা রাজ্যে পরিণত হয়। জৈন্তাপুর উপজেলার লাল শাপলা বিলে আসতে হলে আপনাকে বাংলাদেশের যে কোনো স্থান থেকে সিলেট শহরে আসতে হবে এবং সিলেট শহরে আসার পর সিলেট সুবানীঘাট হতে জৈন্তাপুরগামী বাস সহ বিভিন্ন ধরনের যানবাহন মিলে, বিশেষ করে সিলেট সুবানীঘাট থেকে বাস জৈন্তাপুর জাফলং চলাচল করে। আপনি জৈন্তাপুরের বা জাফলংয়ের বাসে উঠলে জৈন্তাপুর মাত্র এক থেকে দেড় ঘন্টার ভিতরে আপনি জৈন্তাপুর বাজারে এসে নামতে পারবেন এবং জৈন্তাপুর বাজারে নেমে আপনি মাত্র একটি রিক্সা, অটো রিক্সা কিংবা ইজি বাইক দিয়ে আপনি লাল শাপলা বিলে যেতে পারবেন মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে। আপনারা জানেন যে বাংলাদেশের সিলেট জেলার জৈন্তাপুর উপজেলায় অবস্থিত এই একটি সুন্দর এবং বিখ্যাত স্থান হচ্ছে এই মুহূর্তে এই লাল শাপলা বিল। প্রতি বছর ঠিক এই সময়টিতে দেশের বিভিন্ন স্থান থেকে মানুষ এই লাল শাপলা বিলের সৌন্দর্য উপভোগ করতে লাল শাপলা বিলে আসেন। বিশেষ করে প্রকৃতি প্রেমিক, ফটোগ্রাফার এবং পর্যটকদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য লাল শাপলা বিল। এখানে শাপলা ফুলের সমারোহ ছাড়াও জলজ প্রাণী, পাখি এবং স্থানীয় জৈব বৈচিত্র্য দেখা যায়, যা এই এলাকা এলাকাকে আরও আকর্ষণীয় করে তুলেছে। এছাড়া এই বিলটি স্থানীয় কৃষকদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটি তাদের জীবিকা নির্বাহের জন্য পানি সরবরাহ করে থাকে। জৈন্তাপুর লাল শাপলা বিলের প্রকৃতির অপরূপ নিদর্শন এবং অপূর্ব দৃশ্যাবলীর জন্য খুবই জনপ্রিয় এবং এটি সিলেট বিভাগের অন্যতম প্রাকৃতিক ঐতিহ্য হিসাবে বিবেচনা করা হচ্ছে। আপনাদেরকে আবারও বলছি, আপনারা সিলেটের যে কোনো স্থান থেকে সিলেট সুবানীঘাট থেকে বাস প্রতি দশ মিনিট পর পর বাস জাফলং অভিমুখে ছেড়ে আসে। সেই জাফলং অভিমুখে বাসে, জাফলংয়ের বাসে আপনারা জৈন্তাপুর উপজেলায় পৌঁছালে জৈন্তাপুর উপজেলা থেকে আপনারা একটা রিক্সা কিংবা ইজি বাইক, অটো রিক্সা নিয়ে মাত্র পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে আপনারা ডিবির হাওর লাল শাপলা বিলে পৌঁছাতে পারবেন এবং এরপর পরই আপনারা লাল শাপলা বিলের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এবং বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনাকে সিলেট কদমতলী বাস টার্মিনাল নামতে হবে এবং কদমতলী বাস টার্মিনাল থেকে আপনাকে সুবানীঘাট আসতে হবে এবং সুবানীঘাট থেকে কিন্তু গাড়ি পাওয়া যায় এই লাল শাপলা বিলে আসার। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।